ফরমান্টেড খাবারের প্রধান উদ্দেশ্যই হলো মুরগি পালনে খাবার খরচটা কমানো। আর এই ফরমান্টেড খাবার নিয়ে আপনার মধ্যে অনেক ভুল ধারণা আছে, জানতে চান তাহলে একটু সময় দিন। ফরমান্টেড খাবার মানে গাজন প্রক্রিয়ায় উৎপাদিত খাবার, যেমন ইস্ট কর্ন ফরমান্টেশন খাবার। ইস্ট মানে হলো ছত্রাক আর কর্ন মানে ভুট্টা। এই দুটোর মধ্যে 24 ঘন্টার নিচে গাজন ঘটালেই তৈরি হয় fermented feed. Fermented feed দুই রকমের হয়, এক নম্বর ড্রাই বা শুকনো, আর একটা হলো ভিজা বা ওয়েট। আর এই জায়গাটাতেই না বুঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এবার আপনার কাছে প্রশ্ন, আপনি কি জন্য এবং কার জন্য ফরমান্টেড খাবার তৈরি করতে চাইছেন বা খাওয়াতে চাইছেন? যদি মুরগির জন্য হয় তাহলে আপনার চাই ড্রাই ফরমান্টেড খাবার। ফরমান্টেড খাবারের বিশেষত্ব হলো ওজনে এবং আয়তনে প্রায় 2 থেকে 3 গুণ বাড়তে পারে, তাই মুরগি পালন খরচটা অর্ধেক হয়ে যায়। এখন প্রশ্ন, ড্রাই ফরমান্টেড খাবারটা কিভাবে তৈরি করব। তার আগে জানতে হবে ফরমান্টেশন খাবার তৈরির প্রক্রিয়া। ছোট করে বলছি, একবার ট্রাই করে দেখতে পারেন। 1 কেজি ভুট্টা ভাঙা, তার মধ্যে 500 গ্রাম দানা আর 500 গ্রাম গুঁড়ো বা ডাস্ট, মোট 500 500 1 কেজি এই ভুট্টা নেবেন। এবার চাই চা চামচের হাফ চামচ ইস্ট বা ছত্রাক। শুকনো অবস্থায় ইস্ট কিনতে পাওয়া যায়, অর্থাৎ এখন তারা ঘুমিয়ে আছে। সঠিক তাপমাত্রা এবং উপযুক্ত পরিবেশ পেলেই ঘুম ভাঙবে। তাই হাফ চা চামচ ইস্ট হালকা গরম জলে, মানে ধরুন 1 গ্লাস হালকা গরম জলে 2 চামচ চিনি অথবা গুড়, মিষ্টি জাতীয় এমন কিছু গুলে তার মধ্যে ইস্ট দিয়ে 2-4 মিনিট রেখে দেবেন। এবার একটা পাত্রে ভুট্টা ভাঙা জল দিয়ে গুলে আঠা মাখার মতো করে ফেলুন এবং সাথে দিয়ে দিন ওই ঘুম থেকে জেগে ওঠা ইস্ট মিশ্রিত 1 গ্লাস জলটা। এবার শুরু হবে ফরমান্টেশন। ওই ছত্রাকগুলো জীবন্ত হয়ে খাওয়া দাওয়া শুরু করবে, বংশবিস্তার করবে, সাথে পটিও করবে, যেটা খালি চোখে দেখা যায় না। 6 ঘন্টা পরে দেখতে পাওয়া যাবে খাবারটি আয়তনে ডবল হয়ে গেছে। আবার এটাও নির্ভর করে তাপমাত্রার উপরে। আর অতি অবশ্যই ঢাকনা দিয়ে বা কাপড় মুড়ে রাখতে হবে পাত্রের মুখটা অন্ধকার জায়গায়। যখন বুঝলেন খাবার আয়তনে বেড়ে গেছে, এবার তাকে ড্রাই বা শুকনো করতে হবে। তখন আঁচে, চুলায় বা কড়াইতে খাবারটা সেঁকতে হবে, যাতে খাবারে ছত্রাক এবং আরও অন্যান্য ধরনের ভালো খারাপ ব্যাকটেরিয়া ওর মধ্যে বংশবিস্তার করেছে, সবাইকেই মারতে হবে এই সেঁকার মাধ্যমে। তবেই তৈরি হবে dry fermented hygienic chicken feed. এই খাবারে মুরগির পেট ভরবে, পুষ্টিও পাবে। সকাল সন্ধ্যা, দিন রাত, শীত গ্রীষ্ম বর্ষা, যখন ইচ্ছা খাওয়ানো যাবে, কোনো সমস্যা নেই। যদি আপনি কেবলমাত্র এই খাবারের উপরেই ভরসা করে মুরগি পালন করতে চাইছেন, তাহলে যোগ করতে হবে আরও 3টে জিনিস, তবেই একটা ব্যালেন্স ফিড তৈরি হবে, যেটা মুরগির উপযুক্ত ডিম বা তাদের মাংসের জন্যে। একটা কথা খেয়াল রাখবেন, ম্যাক্সিমাম লাইক এবং কমেন্ট এলে তবেই এই ভিডিওর পরবর্তী পার্ট আসবে। ভালো থাকবেন, ধন্যবাদ।